হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যারা আছো, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার তোমাদের রুটিনটা পরিবর্তন হয়েছে। তো এখানে হচ্ছে তোমাদের সংশোধিত যে নতুন রুটিনটা প্রকাশ করা হয়েছে সেটার উপর ভিত্তি করে এই রুটিনটা প্রকাশ করা হলো। তো তোমাদের হচ্ছে কি বলে 13 তারিখে একটা পরীক্ষা ছিল, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে 3 তারিখে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে দেখো আবারও হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন দেখো তোমাদের 10 তারিখ পর্যন্ত তোমরা পরীক্ষা ঠিক ছিল, এরপরে হচ্ছে তোমাদের দেখো 15 তারিখ পরীক্ষা দিয়ে দিয়েছে, যেটা 16 তারিখে ছিল, এবং 15 তারিখের পরে আবার দিয়েছে 20 তারিখে পরীক্ষা, 22 তারিখ, 24, 27, 30 আর হচ্ছে 3 তারিখ। তো এই ছিল তোমাদের হচ্ছে পরীক্ষা এবং হচ্ছে পরীক্ষার যেই সাবজেক্টগুলো পরিবর্তন হয়েছে সেগুলো এখানে দিয়ে দেওয়া হলো। তো তোমরা হচ্ছে সবাই এটা খাতায় লিখে রেখো বা হচ্ছে এটা স্ক্রিনশট মেরে রেখো, যাতে হচ্ছে তোমাদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয়, যাতে তোমরা সহজেই হচ্ছে পরীক্ষা দিতে পারো এবং হচ্ছে তোমাদের সংশোধিত রুটিনটি তোমরা নতুনভাবে জানতে পারো। তো এই ছিল তোমাদের হচ্ছে সংশোধিত নতুন রুটিন, যার মাধ্যমে তোমরা সহজেই তোমাদের নতুন যেই পরীক্ষার রুটিনটি প্রকাশ করা হয়েছে এবং হচ্ছে কোন দিন কোন বিষয় পরীক্ষা হবে সেটা সম্পর্কে তোমরা অবগত এবং হচ্ছে জানতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য আমার ছোট এই বার্তা। তো এটা হচ্ছে তোমাদের আজকে প্রকাশ করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে, বাংলাদেশের শিক্ষা বোর্ড থেকে আজকে প্রকাশ করা হয়েছে, যেটা অনেকেই হচ্ছে জানো না, যার কারণে হচ্ছে এই ভিডিওটা ছাড়া। তো আশা করা যায় তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং হচ্ছে তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করবে, যাতে হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়। এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবে, যাতে আমরা হচ্ছে তোমাদেরকে ভিডিও দিতে এবং হচ্ছে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাই এবং হচ্ছে তোমাদের সাহায্য করতে পারি। তো এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।